Hey audience, what's up? Bangladesh ইনিংসের এগারো ওভার চার বলের ঘটনা। ব্যাটিং স্ট্রাইকে তানজিম হাসান সাকিব, বোলিংয়ে নূর আহমেদ। বাংলাদেশের স্কোর এগারো ওভারে একাশি রান। তখনই হালকা হালকা বৃষ্টি শুরু হয়। হালকা হালকা বৃষ্টি শুরু হওয়ায় ডিএলএস মেথডে রান দেখানো হয়, যেখানে দেখা যাচ্ছে এখন যদি বৃষ্টি শুরু হয় আর পরবর্তী সময় ম্যাচ মাঠে না গড়ায়, তখন দুই রানে এই ম্যাচটি জিতে যাবে আফগানিস্তান। আর সেই কৌশলটাই কাজে লাগিয়েছেন আফগান কোচ। প্যাভিলিয়ন থেকে ইশারা দিচ্ছিলেন তারা যেন ম্যাচটা একটু লেট করে, তাতে কি হবে, বৃষ্টি শুরু হবে। আর বৃষ্টি শুরু হলে কি হবে, আফগানিস্তানের ফায়দা। যদি পরবর্তীতে ম্যাচটা আর মাঠে না গড়ায় তাহলে অনেক সহজেই ম্যাচটা জিতে যাবে আফগানিস্তান। তাই ম্যাচটা একটু দেরি করার জন্য গুলবাদিন নাইব হঠাৎ করেই এমন একটা অভিনয় করেন যেটা আসলে নাটক কি সিনেমাকেও হার মানিয়ে দিবে। নূর আহমেদ যখন বোলিং করবেন তখন হঠাৎ করেই হ্যামস্ট্রিংয়ে নাকি ছুট পেয়েছেন গুলবাদিন নাইব। তাই তিনি ম্যাচটা একটু দাঁড় করাতে বলেন, শুয়ে যান মাটিতে। আচ্ছা আপনারাই বলুন, একজন ব্যক্তি মাঠে ফিল্ডিং করতেছে দাঁড়িয়ে, হঠাৎ করেই তার কিভাবে হ্যামস্ট্রিং ছুট হয়? হাও? তারপর গুলবাদিন নাইবকে মাঠের বাইরে নিয়ে যাওয়া হয় আরও দুইজন প্লেয়ারের খাদে ভর করে। আর তাতে কি হয়, ম্যাচটাতে একটু দেরি হয়, তারপরই শুরু হয়ে যায় বৃষ্টি। যদিও গুলবাদিন নাইবের অভিনয়টা গোটা বিশ্বই ধরে ফেলছে, আর লিটন দাস তো রীতিমতো হাসতেছিলেন। তারপরেও কাজ হয়নি। আফগান কোচের ওপেন দুর্নীতি এবং গুলবাদিন নাইবের পোর অ্যাক্টিংকে উপেক্ষা করে বৃষ্টি থেমে যায়। এর ফলশ্রুতিতে আবারও ম্যাচটি মাঠে গড়ায়। তবে এর মধ্যে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে ম্যাচটি আবার মাঠে গড়াতেই গুলবাদিন নাইব আবার পুরোপুরি ফিট। How how how. তারপর তিনি আবার মাঠে নেমে ফিল্ডিং করেন। বাহ ক্যা সিন!
वाह क्या सीन है, वाह क्या सीन है।